রহমতের বৃষ্টি। আজকে মনে হয় প্রথম রাজশাহীতে এত সুন্দর বৃষ্টি হচ্ছে। আল্লাহ অনেক রহমত নাজিল করেছে, কারণ যেই গরম পড়ে রাজশাহীতে বলার মতো না। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন কিভাবে মেঘ চমকাচ্ছে আর বৃষ্টি দেখেন, মাশাআল্লাহ, অনেক বৃষ্টি, অনেক। বৃষ্টিতে সব ভিজে ভিজে রিক্সা চালাচ্ছে, মোটরসাইকেল ড্রাইভ করে যাচ্ছে বাসায় অনেকজন। অনেক মানুষ মার্কেট করতে এসে আটকা পড়ে গেছে। আমি মার্কেটের সামনে থেকে ভিডিওটা করছি। রাজশাহীতে বেশ কিছুদিন থেকে অনেক আকাশে কালো মেঘ জমেছিল, কিন্তু বৃষ্টির দেখা মিলছিল না। আজকে হঠাৎ করে বৃষ্টি ঢেলে দিয়েছে। সুবহানাল্লাহ। ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায়। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মক্কায় মদিনা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
অনেক অনেক বৃষ্টি ভাই, অনেক। এই বৃষ্টিতে মনে হয় আমার স্যান্ডেল ভেসে গেছে। ওকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। রব্বিল আলামিন, আল্লাহু আল্লাহ।